গরিব পরিবারের এক তরুণ সাজ্জাদ পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করছিল। এমন সময় তার ধার্মিক বাবা তাকে বিয়ের জন্য পীড়াপিড়ি করতে শুরু করল এবং বাল্যকালের এক ধনী বন্ধুর একমাত্র মেয়ে সারাকে দেখাতে নিয়ে গেল। মানসিকভাবে বিয়ের জন্য প্রস্তুত ছিল না সাজ্জাদ, কিন্তু সেখানে গিয়ে সারাকে দেখে সাজ্জাদের খুব পছন্দ হলো এবং তাকে নিজে থেকে বিয়ের প্রস্তাব দিয়ে বসল। সারা সাথে সাথে অট্ট হাসিতে ফেটে পড়ল। সে তাচ্ছিল্য করে সাজ্জাদকে বলল, আপনার মাসিক আয় আমার দৈনিক হাত খরচের সমান। সাজ্জাদ ভাই, আপনি কি করে আশা করলেন আমি আপনার মতো এক সাধারণ ছেলেকে বিয়ে করব? আমার বোকা বাবার অনুরোধ ফেলতে পারিনি, তাই আমি আপনার সাথে এখানে দেখা করতে এলাম। দেখুন, আপনি আমার কথা ভুলে যান আর এমন কাউকে বিয়ে করুন যে কিনা আপনার ওই পঁচিশ হাজার টাকার বেতনে জীবন কাটিয়ে দিতে পারবে। সাজ্জাদের হৃদয় ভেঙে গেল। সে অপমানে দুঃখে সেখান থেকে চলে গেল, কিন্তু কিছুতেই সারা এবং তার দেওয়া আঘাতমূলক কথাগুলো ভুলতে পারল না। প্রায় আটটি বছর পর একদিন এক ফাইভ স্টার হোটেলে আবারও দেখা হয়ে যায় সাজ্জাদ ও সারার। সারা সাজ্জাদকে এক দেখাতেই চিনে ফেলল। উচ্ছ্বাসিত হয়ে বলল, কেমন আছেন সাজ্জাদ ভাই? সাজ্জাদ সারার দিকে নজর পড়তেই চোখ সরিয়ে মাথা নিচু করে নিল, কারণ সেদিন সে বিয়ের কনে দেখছিল, কিন্তু আজ সারা অন্যের স্ত্রী এবং একজন বেগানা নারী। সারা সাজ্জাদের দিকে তাকিয়ে বলল, আপনি কি জানেন আমি একজন ধনী ব্যবসায়ীকে বিয়ে করেছি? তার মাসিক আয় পাঁচ লক্ষ টাকা। আসলে সাজ্জাদ ভাই, জীবনের কিছু কিছু সিদ্ধান্ত না আমাদের অনেক ভেবে চিন্তে নিতে হয়। সেদিন যদি আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে যেতাম, তাহলে আজ এই ফাইভ স্টার হোটেলে ডিনার করতে কি আর আসতে পারতাম? সাজ্জাদ আবারও সারার কথায় খুবই দুঃখ পেল, কিন্তু সে কিছুই বলল না, বরং মাথা নিচু করে একটা ভদ্রতার হাসি দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এমন সময় ওয়াশরুম থেকে বেরিয়ে এলো সারার স্বামী। সে সারার কাছে এসেই সারাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে সাজ্জাদের দিকে সম্মানের দৃষ্টিতে তাকিয়ে বলল, আরে স্যার, আপনি এখানে? আমার স্ত্রীর সাথে কি আপনার পরিচয় হয়েছে? এই হলো আমার স্ত্রী সারা। এই বলে সারার স্বামী সাজ্জাদকে দেখিয়ে সারাকে বলল, উনি আমাদের বস, আমাদের দুইশো বিলিয়ন ডলার মূল্যের বিজনেস কোম্পানির প্রতিষ্ঠাতা। সারা ঘটনার আকস্মিকতায় কোনো কথা বলতে পারল না। সাজ্জাদ কিছুটা বিব্রত হয়ে গেল, কারণ সামনাসামনি তার কিছু প্রশংসা হয়েছে। তাই তাদের কাছ থেকে বিদায় নিয়ে অন্য একটি টেবিলে গিয়ে বসল। মূলত একটি বিজনেস মিটিংয়ের প্রধান অতিথি হয়ে এই রেস্টুরেন্টে এসেছে সাজ্জাদ, আর এই হোটেলের বাকি সব অতিথি সাজ্জাদের মিটিংয়েরই অতিথি। সারা ও তার স্বামী অনেকক্ষণ সাজ্জাদের দিকে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে তাকিয়ে থাকল। একসময় কাঁপা গলায় সারা তার স্বামীকে জিজ্ঞেস করল, উনি আসলে তোমার বস? স্বামী বলল, উনি আমাদের কোম্পানির বস। মানুষটি খুবই ভদ্র ও বিনয়ী। তিনি আমাদের কাজের যথেষ্ট মূল্যায়ন করেন। জানো, তিনি আমাদের মূল্যায়ন করেন বলেই আজ আমি এ পজিশনে আসতে পেরেছি। কখনোই আমাদের সাথে খারাপ ব্যবহার করেন না। অথচ তার জীবনে খুবই দুঃখের একটি ঘটনা আছে। তার প্রথম জীবনে বাবার পছন্দের এক মেয়ে তার বিয়ের প্রস্তাব তাচ্ছিল্যের সাথে প্রত্যাখ্যান করেছিল, কারণ উনি সে সময় সাধারণ বেতনে চাকরি করতেন। তাই ওনাকে বিয়ে করতে ধনী মেয়েটি রাজি হয়নি। কিন্তু মহান আল্লাহর অশেষ রহমত আর মেহেরবানিতে নিজ বুদ্ধিমত্তা আর কঠোর পরিশ্রমের কারণে আজ তিনি একজন সফল ব্যবসায়ী হয়েছেন। তার মাসিক আয় আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কিন্তু তিনি ওই মেয়েকে এখনও অনেক সম্মান করেন। প্রায় বিজনেস মিটিংয়ে সে মেয়ের কথা বলেন। তিনি মনে করেন সেই মেয়ের আঘাত তাকে আজ এই অবস্থানে নিয়ে আসতে সাহায্য করেছে। এছাড়াও স্যার ওনার বর্তমান স্ত্রীকে অনেক ভালোবাসেন, কারণ তিনি স্যারের কঠিন সময়ে স্যারকে মানসিক সাহস জুগিয়েছেন এবং তিনি অনেক ধার্মিক ও দানশীলা একজন নারী। চিন্তা করে দেখো, সেদিন যদি ওনার প্রস্তাবে ওই মেয়েটি বিয়ে করতে রাজি হতো, তাহলে সে মেয়েটি আজ একজন বিলিয়নিয়ারের স্ত্রী হতে পারত। সারা কিছুক্ষণ চুপ থেকে মৃদুস্বরে বলল, আসলে সে মেয়েটি তোমার স্যারের যোগ্যই ছিল না। আর মহান আল্লাহ সকলের মনের খবর জানেন। অযোগ্য লোককে কি আর যোগ্য স্থানে বসাবেন? প্রিয় দর্শক, কোনো মানুষের শুধু বাইরেরটা দেখে তাকে বিচার করবেন না, কারণ কার মধ্যে কোন প্রতিভা লুকিয়ে আছে তা জানতে হলে আপনার মানুষটিকে ভালোভাবে জানতে হবে। আর কারো সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থান নিয়ে তাচ্ছিল্য করবেন না, কারণ কে জানে মহান আল্লাহ কার অবস্থান কখন পরিবর্তন করে ফেলেন। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।